Welcome back to my YouTube channel. আশা করি আপনারা অনেক ভালো আছেন। এই যে যে ভাইয়েরা মাশরুম চাষ করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এই মাশরুম কিভাবে চাষ করা লাগে আর কিভাবে আপনারা মাশরুম চাষ করবেন, আপনাদেরকে পরিপূর্ণ ভিডিওটা দেখাবো। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। আপনারা এক ভালো রুম একটা নিয়ে নেবেন। রুম নেওয়ার পর রুমের উপর ভালো মতন করে একটা একটা বাঁশ বানবেন। বাঁশ বান্ধার পর ওই বাঁশের লগে আপনার রশি শিকা বানাবেন। শিকা বানিয়ে ক্যারি ব্যাগ নেবেন। ক্যারি ব্যাগ নেওয়ার পর আপনি ওই জায়গায় পচা খের দিবেন। পচা খের দেওয়ার পর আপনার ওই জায়গায় বীজটা রোপণ করবেন। তার সাথে অল্প মেডিসিন আছে, পরবর্তী ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে কি করবেন। Thank you.